ফেসবুকে মান সম্মান বাঁচাতে অবশ্যই এই কাজ এক্ষুনি করুন। দেখুন, যখনই আপনি ফেসবুক ওপেন করবেন এমন কিছু উল্টাপাল্টা স্টোরি আপনার সামনে চলে আসবে যেগুলো আপনার পরিবার সহ দেখতেও পারবেন না। কিন্তু আপনি যদি একটি কাজ করেন, আপনার সামনে এগুলো উল্টাপাল্টা ছবি আর কখনো আসবে না ফেসবুক স্টোরিতে। আবার অনেক সময় দেখা যায় আপনারা যে সময় ফেসবুক স্ক্রলিং করেন, দেখা যায় হঠাৎ করে এমন কিছু ছবি ফটো ভিডিও চলে আসে যেগুলো কিন্তু একেবারে দেখা যায় না। আর আপনি চাইলে সেগুলো ফটো ভিডিও এবং এই স্টোরিতে আসাগুলো ফটো আপনারা কিন্তু একেবারে বন্ধ করতে পারেন। আর কিভাবে করবেন এই ভিডিওটি থেকে সম্পূর্ণ প্রসেস দেখাবো। ভিডিওটি জনস্বার্থে অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু অনেকেই উপকৃত হবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ফেসবুকে এরকম উল্টাপাল্টা স্টোরি এ আসা কীভাবে আপনারা বন্ধ করবেন এবং ফেসবুকে উল্টাপাল্টা ফটো ভিডিও আসা কীভাবে বন্ধ করবেন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম আপনার ফেসবুকটি ওপেন করে নেবেন। এখন ফেসবুক ওপেন করে নিলে এরকম যেগুলো উল্টাপাল্টা স্টোরি আছে আপনারা সেই স্টোরি এখান থেকে আপনারা সর্বপ্রথম ওপেন করবেন। দেখতে পাচ্ছেন এটা কি অবস্থা এই স্টোরির। এখন আপনারা যে কাজটি করবেন, এই স্টোরি ওপেন করলে দেখতে পাবেন উপর দিকে লক্ষ্য করলে দেখেন থ্রি ডট পয়েন্ট আছে। আপনারা একেবারে উপর দিকে এই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে দেখেন প্রথমে একটা অপশান আছে মিউট। দেখতে পাচ্ছেন এখানে আমি মার্ক করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই মিউট অপশান এখানে আপনারা প্রথমে এখান থেকে দেখতে পাবেন। আবার কোনো কোনো জায়গার এখান থেকে মিডিলে এইখানে কিন্তু মিউট অপশান নাই, অন্য কোনো জায়গা আছে সেটা আমি দেখাচ্ছি। যাই হোক, আপনারা ওখান থেকে মিউট অপশানে ক্লিক করবেন। তারপরে তিন নম্বর যে অপশান দেখতে পাবেন আনটিল I unmute ইট, যে তিন নম্বর যে অপশানটি আছে এটা সিলেক্ট থাকা অবস্থায় আপনি যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন তিন নম্বর অবস্থান এটা সিলেক্ট থাকা অবস্থায় এই মিউট এই অপশানের উপর ক্লিক করবেন। মিউট অপশানের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে এই স্টোরি একেবারে গায়েব হয়ে যাবে, আর কখনো আপনার সামনে আসবে না। আপনাকে যে বললাম যে কোনো ফটোর মিডিলেও থাকতে পারে, সেটা আমি এখন দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আরেকটা স্টোরি ওপেন করে নিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই মিউট অপশান কিন্তু মিডিলে রয়েছে। কোনো কোনো স্টোরির এই মিউট অপশানটি কিন্তু মিডিলেও থাকতে পারে। আপনারা যাই হোক এরকমভাবে সেম প্রসেসে এখান থেকে মিউট করে দিবেন, তাহলে এই স্টোরি আর কখনও আপনার সামনে আসবে না। এখন আমি আপনাদের দেখাবো ফেসবুক স্ক্রল করতে করতে যেগুলো উল্টাপাল্টা ছবি ফটো ভিডিও আসে সেটা কিভাবে আপনারা বন্ধ করবেন। তো সেই জন্য আপনারা যে কাজটি করবেন, সর্বপ্রথম ওইখান থেকে উপর দিকে দেখতে পাবেন আপনার প্রোফাইল আইকন, এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরে লক্ষ্য করলে এখানে আপনারা সেটিংস আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন এই প্রথম দেখতে পাচ্ছেন কন্টেন্ট প্রিফারেন্স নামের একটি অপশান এখানে আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি কন্টেন্ট প্রিফারেন্স এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন কন্টেন্ট প্রিফারেন্স এই অপশান ওপেন করলে এখান থেকে আপনারা দেখতে পাবেন সেন্সিটিভ কন্টেন্ট। আপনি জাস্ট এখান থেকে সেন্সিটিভ কন্টেন্ট এটা ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন আপনার ডিফল্ট যদি হয়ে থাকে, তারপরে যে কাজটি করবেন এখান থেকে শো লেস, আপনি এই শো লেস এই অপশানটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন।
এটা সিলেক্ট হয়ে গেলে এখান থেকে নিচে দেখতে পাবেন সেভ বাটন। এখন এখান থেকে আপনি এই সেভ বাটনের উপর ক্লিক করবেন, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন কি কি এখান থেকে মিউট করা হবে। আমি এটা পড়তে পারতেছি না, আপনারা দেখে নেন, তাহলে আপনারা সহজে বুঝবেন। যাই হোক, এখান থেকে আপনি এই ওকে বাটনের উপর ক্লিক করবেন। ওকে বাটনের উপর ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার স্টোরিতে ওগুলা উল্টাপাল্টা স্টোরি আসবে না এবং ফেসবুক স্ক্রল করলেও কোনো উল্টাপাল্টা ফটো ভিডিও আসবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।